আসসালামু আলাইকুম। অনেকে অনেকভাবে এই ফুলকো লুচি তৈরি করে। আজ আমি ভিন্ন করে টেস্টি অল্প সময়ে অনেক লুচি তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। খেতে দুর্দান্ত টেস্ট। তো চলুন দেখেছি কিভাবে তৈরি করি। প্রথমে পানি গরম করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। আমি যেভাবে লুচি তৈরি করবো এই একইভাবে আপনারা বাসায় তৈরি করবেন, খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, হাতের সঙ্গে এভাবে ডলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প গরম পানি দিয়ে ময়দা মেখে নেব। মেখে একটা ড্র করে নিচ্ছি, শক্ত একটা ড্র করে নেব, কারণ আমি বেলার সময় কোনো ময়দা ব্যবহার করব না। এভাবে টেনে হেঁচড়ে খুব ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছেন হাতের সঙ্গে একটুও লাগছে না। এভাবে একটা ড্র করে নেব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। লুচি ডুবো তেলে ভাজতে হয়, তাই আমি একটা ছোট্ট পাত্রে অনেক করে তেল নিয়ে ডুবো তেলে লুচি ভেজে নেব। আধা ঘন্টা পর আবারও আমি একটু ভালো করে মেখে নেব। এভাবে যত ভালো মাখা হবে লুচি কিন্তু ততটাই ভালো ফুলবে। আমি দুইটা ড্র করে নিয়েছি। লেচি কেটে লুচি করব না, আমি একটা বড় সড়ো করে রুটি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি তেল। আমি কোনো ময়দা ব্যবহার করব না, বেলার সময় তেল দিয়ে আমি বেলে নেব। তবে তেলের পরিমাণ থাকবে কম। তেলের পরিমাণ বেশি হলে লুচি খাস্তা হয়ে যাবে, তাই অল্প পরিমাণে তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেলতে যাইয়েই রুটি কিন্তু ফুলে যাচ্ছে। এভাবে একটা বড় একটা বাটির সাহায্যে আমি লুচিগুলো কেটে নিচ্ছি। লেচি কাটার ঝামেলাই ছাড়াই লুচি করা যায় এভাবে। দেখতে পাচ্ছেন কতটা পাতলা করেছি। যত পাতলা হবে ততই খেতে ভালো লাগবে, কিন্তু পাতলা লুচি ফোলে কম। আমি লুচি অনেক পাতলা করেছি, তাও দেখছেন কতটা ফুলছে, ফুলে বালিশ হয়ে আছে। এভাবে কি আপনারা বাসায় লুচি তৈরি করতে পারেন, দুর্দান্ত লাগবে। মাংস ডাল সঙ্গে খেতে দারুণ লাগবে। প্রতিটা লুচি এইভাবে ফুলে বালিশ হবে। আমি প্রত্যেকটা লুচি এইভাবে ফুলে বালিশ হয়েছে, একে একে সব লুচিগুলাই এভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই অনেক লুচি করা যায়। এভাবে করে লুচি করে নেবেন, লেচি কাটা ছাড়াই লুচি করে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।